Hello everyone, welcome to my channel It Girl Diaries Vlogs. আমি আবারও চলে এলাম শুক্রবারে তোমাদের জন্য পার্ট 2 পডকাস্ট নিয়ে। আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে প্রতি শুক্রবার শুক্রবার আমি নতুন নতুন কিছু পডকাস্ট তোমাদের সামনে এনে হাজির করব। আবারও কিছু সত্য ভৌতিক ঘটনা নিয়ে চলে এসেছি। আর একটা কথা, আমি কিন্তু কখনো বলিনি যে আমার ভৌতিক ঘটনা শুনে তোমাদের ভয় লাগবে বা ভয় পেতে পারে, এরকম কিছু না। এগুলো সত্যি হয়েছিল, আমি শুনেছি, তো আমার মনে হয়েছে তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। আর তো চলো মেন ঘটনায় যাওয়া যাক। সালটা ছিল 2013, 1 জানুয়ারি, হ্যাপি নিউ ইয়ার, সবাই জানো ইংরেজি নববর্ষের দিন। তো ওই দিনেই খুব মর্মান্তিক বলতে পারো একটা ঘটনা ঘটেছিল আমারই খুব কাছের এক বান্ধবীর আত্মীয়র সাথে। তো অনেক দিন আগে আমার কাছে শেয়ার করেছিল, আমার মনে হয়েছে আজকে তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের ভালো লাগবে। ঘটনাটা ছিল এরকম যে হ্যাপি নিউ ইয়ার সবাই জানো, 2013 সালের দিকে না, এখন যেমন হ্যাপি নিউ ইয়ারটাকে পালন করা হয় ওই সময়টাতে ঠিক ওইভাবে ঠিক সেলিব্রেশন করা হতো না। মানে ফ্রেন্ডসদের মধ্যে একটা কার্ড দেওয়ার ব্যাপার ছিল হ্যাপি নিউ ইয়ারে, তারপরে ভালো নতুন জামা কাপড়। হ্যাপি নিউ ইয়ারের সকালবেলা মেয়েটি, মানে আমি যার নাম বলছি তার নাম হচ্ছে সুনিতা। তো মেয়েটি সুন্দর মতো জামা পরেছে নতুন। ওই দিনটা একটু বাঙালিদের ঘরে ভালো মন্দ হয় আর কি, মাছ বা মাংস। তো খেয়েছে দুপুরবেলা। খাওয়ার পর ওর বান্ধবীর জন্য একটা কার্ড বানিয়েছিল নিজের হাতে, গ্রিটিংস কার্ড, যেটা একসময় আমি নিজে ছোটবেলায় বানিয়েছিলাম। তো কার্ড বানিয়েছিল, কার্ড বানিয়ে সম্ভবত বান্ধবীকে দেবে। ও হয়েছে খেয়ে দিয়ে, যেহেতু ছোট ছিল, বয়সটা তখন কত হবে, ওই 9-10 বছরের কাছাকাছি বয়সটা। তো ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। ওর আর খেয়াল ছিল না যে ওর বান্ধবীকে কার্ডটা ও দেবে। তো ঘুমিয়ে পড়ার পর ওর যখন ঘুম ভাঙে তখন সন্ধ্যাবেলা হয়ে যায়। তো মাকে বলে, তখন ওর ঘুম থেকে উঠে না হুট করে মনে পড়ে, ওর মা বলে সন্ধ্যা হয়ে গেছে এখন আর যেতে হবে না, কালকে যখন স্কুলে যাবি দিয়ে দিস।
মাকে বলে,
আর ওর যে বান্ধবী ছিল তার নাম হচ্ছে রীতা। তাদের বাড়ির ডিস্টেন্স খুব একটা বেশি দূরে ছিল না, ওই মানে ওদের বাড়ি একটা বাগান মতো পড়ে, তারপরে একটু রাস্তা, তারপরে ওই রীতাদের বাড়ি। তো যেহেতু বাচ্চা মানুষ, ওর অনেক খারাপ লাগছিল যে আমি অনেক কষ্ট করে তৈরি করলাম, এখন দিতে পারবো না। ওর মা বারণ করেছিল এই কারণে যে ওই মুহূর্তে ওকে সাথে করে, যেহেতু বাচ্চা, আর ওই সময়টার দিকে না মানে অতটা পরিমাণে চারিদিকে লাইট আলো এরকম ছিল না, তো বাড়িতে যেহেতু কেউ ছিল না বড় কেউ, ওই কারণেই দিতে যেতে বারণ করেছিল। কালকে সকালে যখন স্কুলে যাবে তখন আর কি দেখা হয়ে গেলে দেবে। তো ও না মানে সারাক্ষণ ওর মনটা না খুব বারবার ইতস্তত বোধ করছে যে কখন দেবে। মা হচ্ছে ওকে বারণ করে নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিল।
ওর
আর ওই সময় না মানে টেলিভিশনে সিরিয়ালগুলো খুব জনপ্রিয় ছিল, মানে এত তো এই পরিমাণে সিরিয়াল ছিল না, মোটামুটি মোটামুটি ছিল, তো খুব জনপ্রিয় ছিল। মা কাজ বাজ করে সিরিয়াল দেখছে, আর ও বাচ্চা মানুষ, ও মনে করছে যে আমাকে কেন বারণ করলো, এই তো কাছেই বাড়ি, গিয়ে দিয়ে আসি। ও কাউকে না বলে কার্ডটা হাতে নিয়ে সোজা বেরিয়ে গেছে। আর বাইরে খুব একটা লাইট নেই, অনেক দূর পর পর একটা দুটো পোস্টে লাইট আছে, ল্যাম্প পোস্টে, আর লাইট নেই। তো ও একটা বাগান পার হতে হয়। ও ঘর থেকে বেরিয়েছে, প্রথমে বেরিয়ে কেউ বুঝতে পারিনি, হেঁটে হেঁটে যাচ্ছে। তো প্রথমে বাগানের মধ্যে যখন ও ঢুকেছে, ওর তখন একটু মানে বনের মধ্যে দিয়ে যখন যায় ওর একটু মানে কেমন ভয় লেগে উঠেছে, কারণ ওই বনের মধ্যে যারা গেছে এরকম অনেকে হয়েছে, এরকম অনেক ঘটনা, ভয় পেয়েছে, তারপর বাড়ি এসে তারা মানে মারা গেছে, তারা বেঁচে ছিল না। আর এমনও হচ্ছে অনেকে ওই বনের মধ্যে এমনভাবে মরেছিল মানে ভয়ানকভাবে, তো তার কোনো হচ্ছে মানে চিহ্ন খুঁজে পাওয়া যায়নি এরকম। তো ও যেহেতু বাচ্চা তত বুঝতো না, মোটামুটি গল্প শুনেছিল যেইটুকু সেটুকু ওর মনে আছে। তো ওর যাবার সময় মনে হয়েছে কে যেন ওকে পেছন থেকে না মানে এরকম ধাক্কা দিয়ে করে ফেলে দেয় না, ওরকম ওর ফিল হয়েছে। বাট বাচ্চা মানুষ তো কোনো রকম দৌড়ে আর কি পার হয়ে গেছে। পার হয়ে যাওয়ার পর ও গিয়ে ওর বান্ধবীর বাড়ি কোনো রকম পৌঁছেছে। যাওয়ার পর অনেক ওদের বাড়ির সবাই খুব অবাক হয়েছে।
ওদের বাড়ির
হচ্ছে ওকে সবাই জিজ্ঞাসা করছে যে খানিকটা অবাক হয়েছে, কারণ ওই দিন এরকম একটা বাচ্চা মেয়ে একা আসা। ওকে জিজ্ঞাসা করছে, কি রে, কে দিয়ে গেছে তোকে, তুই কি একা এসেছিস? তখন মেয়েটি একটু মিথ্যা কথাই বলেছে, বলছে না আমার বাবা তো দোকানে এসছে, একটু আগে ওদের দোকান আছে, দোকানে এসছে, আমাকে নিয়ে এসছে, বাবা এখানটা ছেড়ে দিয়ে গেল, বললো কার্ডটা দেওয়া হয়ে গেলে তুই আবার চলে আসিস, তাহলে একেবারে বাড়ি চলে যাবো। দিয়ে ওরা তখন বলছে আচ্ছা ঠিক আছে। দিয়ে ওরা বললো তাহলে একটু খা কিছু, মনে হয় দুটো মিষ্টি খেয়েছিল মেয়েটা, আর কিছু খায়নি। বলছে না আর থাকবো না, আমি চলে যাব, বাবা অপেক্ষা করছে ওখানে। তো ওরা ওই বিশ্বাস করে না আর মেয়েটাকে এগিয়ে দেয়নি, খালি মনে একটু ঘর থেকে রাস্তায় তুলে দিয়েছে, আর আসেনি ওরা। তো ও হচ্ছে একা রাস্তা থেকে একা হেঁটে হেঁটে আসছে। আর ওই মানে একটু গ্রামের দিকে এলাকা তো, তো ওই সময় রাস্তাঘাটে কেউ ছিল না, তো ও হেঁটে হেঁটে এক পাশ দিয়ে আসছে। তো তারপর একা একা আস্তে আস্তে খানিকটা ভয়ও পাচ্ছে, তো বাচ্চা যেহেতু ভেবেছে দৌড়ে দৌড়ে চলে যাব। আস্তে আস্তে ওই জঙ্গলটার ওখানে এসছে। আসার পরে ও দেখছে হুট করে ওর দাদু দাঁড়িয়ে আছে। তো ওকে নাকি বলছে, কি রে তুই একা একা গেছিস, আমরা তোর জন্য অনেক চিন্তা করছি, চল বাড়ি যাবি, চল। তো ও না একটু অবাক হয়েছে, তখন বলছে দাদু তুমি জানলে কি করে, আমি তো কাউকে বলে আসিনি। তো দাদু আবার বলছে আমি সব জানি রে, চল আমার সাথে চল। বলে ওর দাদু নিয়ে যাচ্ছে। হঠাৎ করে ও একটু মানে খেয়াল করলো ওদের যেদিকে মানে যাওয়ার রাস্তা বাড়ি, ওর দাদু ওদিকে যাচ্ছে না, ঠিক মানে ওদের বাড়িটা তো মানে এরকম তো বন মতো, তো এই রাস্তা রাস্তা থেকে নেমে এরকম বন, মানে এরকম মিশেছে, ওর মাঝখান দিয়ে সোজা পথ গিয়ে ওদের বাড়ির সামনে। আর ওর দাদু, ও দেখছে ওর দাদু তারপরে ও না তাও অতটা আমরা বুঝতে পারছে না। তখন ওর দাদুকে বলছে, দাদু দাদু। ওর দাদু কিন্তু আগে যাচ্ছে, একটা কথা বলে রাখি, ওরা কিন্তু দুজন একসাথে যাচ্ছে না, ওর দাদু আগে যাচ্ছে, মেয়েটি পিছনে। ও তখন বলছে, দাদু দাদু, তুমি যাচ্ছ, আমাকে নিয়ে চলো, আর তুমি এখানে ভিতরে নিয়ে যাচ্ছ কেন, আমাদের তো বাড়ি ওইদিকে। তখন ওর দাদু বলছে, না তুই ভুলে গেছিস রাস্তা, আমাদের তো বাড়ি এইদিকে। দিয়ে মেয়েটা যাওয়ার পরে খানিকটা ভেতরে ঢুকেছে, দিয়ে তখন দেখছে ওর দিকে মানে ওর দাদু ফিরলো, একটা মানে বিকট অট্টহাসি, মানে এমন অট্টহাসি, মানে মেয়েটা না ওই বাচ্চা মেয়ে, ও শুনে নিতে পারছে না আর। হাসি দিয়ে এরকম করে ফিরে তাকিয়ে সাথে সাথে চেহারা পরিবর্তন হয়ে গেছে, কালো কুৎসিত লম্বা, নখগুলো এরকম বড়, চোখগুলো মনে হচ্ছে এরকম ঠিকরে বেরিয়ে আসছে। তখন ওকে বলছে, তোকে আজকে পেয়েছি, বলছে অনেক দিন থেকে কোনো মানুষের বাচ্চা পাই না, তোকে আজকে পেয়েছি বলে ও তো মানে ভয়ে চিৎকার করছে। আর ওই বনের মধ্যে তো আশেপাশে সেরকম কোনো বাড়ি নেই যে ওর চিৎকার শুনবে। দিয়ে তারপরে ও সেন্সলেস হয়ে গেছে, ওর আর কিছু মনে ছিল না। তো এদের তো বাড়িতে এদিকে খোঁজাখুঁজি লেগে গেছে, আমাদের মেয়ে কই গেল কই গেল, আশেপাশে বাড়িতে খুঁজছে, কোথাও পাচ্ছে না ওই রাত্রিবেলা। আর ওর মা তো কেঁদে কেঁদে মানে একদম অবস্থা খারাপ। তো তারপরে পরের দিন সকাল হলো, পুরো এলাকা খুঁজেছে, পাইনি। তারপরে হঠাৎ করে কি মনে হলো, সবাই বলছে চলো তো বনের মধ্যে গিয়ে দেখি। তো সবাই মিলে বনের মধ্যে ঢুকে দেখে একটা হচ্ছে এরকম বড় বট গাছের মতো, বট গাছ না ওটাকে রাবার গাছ বলে, এক ধরনের রাবার গাছ হয়, মানে বট গাছের মতো এরকম বড় বড় পাতা হয়। দেখছি ওই গাছের একটা ডালে বাচ্চাটা এরকম মানে অজ্ঞান অবস্থায় পড়ে আছে। স্বভাবতই তাকে সবাই মিলে গাছ থেকে নামিয়ে আনে। নামিয়ে আনার পর বাড়ি আনে তাকে। আনার পর তখনও সেন্সলেস ছিল, সবাই একটু সেন্স ফেরানোর চেষ্টা করে ফিরছিল না। তারপর ওঝাকে ডেকে আনে। আনার পরে কিছু মন্ত্র ফন্ত্র কিছু করে ওকে মানে সেন্স ফিরে আসে ওর। তো তারপর ওঝা হচ্ছে ওকে কিছু মাদুলি জল পড়া এগুলো দেয়, আর বারণ করে দেয় ওকে যেন এক সপ্তাহ ঘরের বাইরে না বার করা হয়, ও যেন কোনো রকমভাবে না যায়। তো গায়ে প্রচুর জ্বর ছিল, তো ওঝা চলে যায়। রীতিমতো দুদিন পরে ওর জ্বর ছেড়ে যায়, সুস্থ ছিল খানিকটা। তো তারপরে হচ্ছে ওকে জিজ্ঞাসা করায় কী কী হয়েছিল, সমস্ত ঘটনা বলে, ঠিক আমি যেমন যেমন বললাম। হঠাৎ একদিন ও মানে খেলতে খেলতে ঘরের মধ্যে, ওর ঘর থেকে বাইরে বেরোনো বারণ ছিল, মানে একটা গন্ডি কাটা ছিল, তার বাইরে বেরোনো বারণ ছিল। বাচ্চা মানুষ খেলতে খেলতে গন্ডির বাইরে চলে যায়। চলে যাওয়ার পরে সেমভাবে মানে আবার অসুস্থ, জ্বর। তারপরে খেয়াল করে ওর মা মাদলি নেই ওর কাছে। তো ওই সময় ওঝাকেও মানে রাত্রে ডাকা সম্ভব না, ওঝাও মানে কোথায় গেছিলো, ফিরতে 2 দিন লাগবে। প্রচুর জ্বর, প্রচুর জ্বর। রাতের মধ্যে হুট করে ওর মেয়ে মানে চিৎকার করছে মেয়েটা যে ও মা আমাকে নিতে আসছে, আমাকে নিতে আসছে। তো বলছে আমাকে মেরে ফেলছে, গলা টিপে মেরে ফেলছে, এরকম বলতে বলতে দুদিন মনে হয় এরকম ঘটে ওর সাথে। তো পরদিন ভোরবেলা ওর মায়ের ঘুম পেয়ে গেছিলো, ঘুম থেকে উঠে দেখে মেয়েটি আর কথা বলছে না, মানে সেন্সলেস হয়ে থাকে ওরকম, বুঝতে পারিনি মারা গেছে। পরে কবিরাজকে আনা হয়, তো উনি বলে আর তো বেঁচে নেই, মারা গেছে। তো মাটা অনেক কষ্ট পেয়েছিল। মাটি এই ঘটনাটির পর পুরো পাগল হয়ে গেছিলো, মানে আর তার কোনো সেন্স ছিল না, একটাই মেয়ে ছিল, ছোট্ট মেয়ে। তো স্বাভাবিক তাকে যেভাবে ওদের মানে হিন্দু রিচুয়ালস মতো যেরকম করা হয়, বাচ্চাদেরকে তো পোড়ানো হয় না, ওদেরকে হচ্ছে যে মাটি দেওয়া হয়। তো মাটি টাটি দিয়েও শ্রাদ্ধ কাজ টাজ কমপ্লিট করে আর ওর মা তারপরে মানে একদম উদ্ভ্রান্তের মতো হয়ে গেছিলো। ওই বলতো আমার মেয়ে আছে, ওই আসছে, ওই ওখানে দাঁড়িয়ে আছে, ডাকতো। তো এইভাবেই চলতে থাকে, ও মাটা পাগল হয়ে গেছিলো আস্তে আস্তে। তো এখানেই চলো সমাপ্ত করি আজকে গল্পটা। আর এটা হচ্ছে আমি আমার বান্ধবীর কাছ থেকে শুনেছিলাম। তো কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করতে ভুলো না। আর কী টাইপ তোমাদের গল্প চাই তোমরা কিন্তু কমেন্ট করতে পারো কমেন্ট বক্সে। আবারও দেখা হবে তোমাদের সাথে পর্ব 3-তে। তো চলো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।